নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ সানডে, ছুটির দিন, কম বেশি প্রত্যেক বাড়িতেই আজকের ব্রেকফাস্ট একটু অন্যরকমের হবে। আমিও আজকে নিয়েছি সুজির রেসিপি। এটা বাচ্চা বড় সবারই ভালো লাগবে। এটা শুধু ব্রেকফাস্ট নয়, ডিনারেও এটা খাওয়া যায়, এমনকি এটা টিফিনেও বাচ্চাদের দেয়া যায়। আমি এখন শুরু করছি, দেখুন। দু বাটি সুজি নিয়ে নিলাম, এক বাটি দই নিয়ে নিলাম, এক চামচ চিনি নিলাম, হাফ চামচ নুন নিলাম। এখন এটা মেখে নেব। দেখুন, আমি 10 মিনিটের জন্য এখন ঢেকে রাখবো। 10 মিনিট পর আমি সবজিগুলো দেব। 10 মিনিট পর ঢাকাটা খুললাম, সবজিগুলো দিয়ে দেব। গাজর, বিন, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম, টমেটো। একটু জল দিয়ে দেব, মেখে নেব এটা দিয়ে। ব্যাটারটা রেডি। দেখুন, এটা সমস্ত সবজি দিয়ে করা হয়। এটা যেমন স্বাস্থ্যকর তেমন পুষ্টিকর। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানটা।
খুব সামান্য তেল দিয়ে করা হয়, সব দিক থেকে এটা স্বাস্থ্যসম্মত। দেখুন, এইভাবে ভাজতে হবে। আবার তেল দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত এগুলো ভাজবো। আপনারা এইভাবে করে খাবেন, বাচ্চাদেরও কিন্তু খুব ভালো লাগবে এটা খেতে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আশা করি আপনারা এইভাবে করে খাবেন, আপনাদের ভালো লাগবে। আমার সমস্ত ভাজা হয়ে গেছে, আমি 2 মিনিট বাদে সার্ভ করে দেব।